শুনতে পাচ্ছি।
সব চোর তো আর ধরা পড়ে না। 10টা চোর যদি চুরি করতে নামে রাস্তায়, 10 জনে কি ধরা পড়বে? না, আমার কথা বোঝার চেষ্টা করেন। 10 জন একসাথে রাস্তায় 10 জায়গায় চুরি করতে বের হইলো, 10 জন তো ধরা পড়বে না, পড়বে?
জি জি। না,
একজন ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাবে, ওই একজনকে ফলো করে আপনারা আবার 100 জন আবার চুরিতে নামতেছেন। আমি কি ক্লিয়ার?
জি জি।
না আমি কি ভুল বুঝাইছি না সঠিক বুঝাইছি?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। আসলে আমি সিস্টেম।
শুনতে পাচ্ছেন আপনি আমার কথা?
জি জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এবার একটু ক্লাসে মনোযোগ দেন। আমি শেয়ার স্ক্রিন দিচ্ছি, দেখেন পাইছেন কিনা।
জি জি জি, আপনার এটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না? গুড। তো খেয়াল করেন, আপনি আমাকে যে কথাটা বলছেন সেটা ছিল এই ধরনের যে আমি শিবন ভাই অনেক স্ক্যামের শিকার হয়েছি, স্ক্যামের শিকার হইতে হইতে আমি আসলে বিশ্বাস হারায় ফেলছি। Am I right?
জি জি, এরকমটাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাদের যারা মনে করেন শিক্ষিত হাউসওয়াইফ অথবা যারা মাস্টার্স পাশ করে বের হয়েছেন অথবা আরো ভালো ভালো পড়াশোনা করতেছেন, আপনাদের মেইন সমস্যা যেটা সেটা হচ্ছে আপনারা কি বলে সবসময় ইনস্ট্যান্ট আর্নিংস, কারণ অনলাইন আর্নিংস আপনি দেখতেছেন হাজারটা ছেলে আর্ন করতেছে, আপনি শুনতেছেন হাজারটা মেয়ে আর্ন করতেছে, ক্লিয়ার?
হুম হুম।
তা আপনারও দোষ নাই এখানে।
জি
আপনি যদি ইউটিউবে যান, সাপোজ আপনি যদি আমার ভাই শিপন চ্যানেলেই যান, তাহলে আপনি যদি মনে করেন ভাই শিপন চ্যানেলে যান, এই যে দেখেন এখানে আপনি কিছু না জেনেই আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট কোর্সে চলে আসছেন। আমি কি ক্লিয়ার?
জি।
এই কারণে আমার এই ক্লাসটা নিতে হচ্ছে। আপনি দেখেন এখানে আমি যদি অ্যামাজন, না না ওইটা পাচ্ছি না, তাহলে আমি প্লে লিস্টে গেলে পাবো। খেয়াল করেন
আচ্ছা।
প্লে লিস্টে কোথায় গেল, কোথায়, এই যে দেখেন আপনি যেই কোর্সে আসছেন ওইটা আমি আগে দেখাইতে চাচ্ছি।
ভাইয়া, এটাতে হচ্ছে আমরা ওজন ইউজ।
এই যে দেখেন, দেখতেছেন?
জি
হ্যাঁ, এটা প্লে লিস্টে গেলে একদম উপরেই থাকে। প্লে লিস্ট থেকে বের করছি না আমি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর,
জি জি
এগুলো সবই লাইভ ক্লাস, ঠিক আছে? তাইলে এই যে এই মেয়েটা আপনার $700 উপর আর্ন করছিল মেবি 3 মান্থ, 3 মাসে। আমি কি বুঝাইতে পারছি?
জি জি।
From Amazon affiliate. তাই বলে কি আমার সব স্টুডেন্ট কি এ ধরনের রেজাল্ট করবে?
সবাই তো সমানভাবে করবে না।
তা কাজ না করলে কোত্থেকে করবে? আমি কি ক্লিয়ার?
জি
আপনাকে তো আগে প্রসিডিওরগুলো শিখতে হবে, আপনার ওয়েবসাইটটা ডিজাইন করতে হবে, তারপর না আপনি কাজে নামবেন। এটা হচ্ছে একটা লং টাইম প্রসিডিওর। আমি যদি একটু আরেকটু শর্টকাটে বলি, সারা ওয়ার্ল্ড থেকে লোকজন তাদের প্রোডাক্ট সেল করে। আমি কি ক্লিয়ার?
জি
অ্যাজ এ সেলার হিসাবে তাদের প্রোডাক্ট সেল করে। এখান থেকে এদের প্রোডাক্টগুলো আপনি সেল করতেছেন আপনার মার্কেটিং এর মাধ্যমে, এই কারণে আপনি একটা কমিশন পাচ্ছেন। ক্লিয়ার?
জি।
এবং সেই কমিশনটা একেবারেই কম, একেবারেই কম।
আপনার 4% থেকে শুরু করে 12% এরকম। তো এটা গেল একটা সেক্টর, আপনি না জেনে শুনে এই কোর্সে চলে আসছেন, তো এটা একটা ভালো সেক্টর, মানে প্যাসিভ ইনকামের জন্য এটা একটা ভালো সেক্টর। আমি কি বোঝাইতে পারছি?
জি।
বাট কিভাবে বলি, আচ্ছা দেখেন, এই যে এটা আমার আইডি, এটা আমার আপওয়ার্কের আইডি, ক্লিয়ার?
আচ্ছা।
এখানে আমার আর্নিংস কত? 10K plus, $10,000-এর উপরে। আমার একজন স্টুডেন্ট আর্নিংস দেখাই আপনাকে। এই যে দেখেন, আবুল বাশের, আমার একজন স্টুডেন্ট, ফ্রিল্যান্সিং এর স্টুডেন্ট, উনি অ্যামাজন অ্যাফিলিয়েটের স্টুডেন্ট না। ওনার এ পর্যন্ত ইনকাম কত? 80K, $80,000, ঠিক আছে? আমি কি বোঝাইতে পারতেছি আপনাকে?
জি। জি।
এবং ওনার মতো টপ রেটেড ফ্রিল্যান্সার সারা ওয়ার্ল্ডে কম আছে, অথচ ওনার হাতে খড়ি আমার হাত দিয়ে। আমি কি ক্লিয়ার?
জি।
আমি আমার রেজাল্ট কত শো করছিলাম? 10,000, আর আমার স্টুডেন্টের 80,000-এর উপরে, তাই না?
জি। জি, জি।
আচ্ছা, তো আমার সব স্টুডেন্ট তো আর এই লেভেলে যেতে পারে নাই, পারছে কি?
না, এটা তো মনে হয় না।
হ্যাঁ, এটা ওনার শ্রম ছিল, ওনার রিজিকে ছিল, তাই উনি এই পর্যায়ে যেতে পারছে। আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
এখন আপনি যে সেক্টরটা নিয়ে কাজ করতেছেন, আমি সেটাকে খারাপ বলবো না, আমি সেটাকে খারাপ বলবো না। অনেকেই করতেছে এবং একটা সময় হিউজ পরিমাণ ইনকাম করছে ওই সেক্টর থেকে, কি বলে survey. And what is survey?
জি।
সার্ভেটা মূলত কি? সার্ভেটা হচ্ছে, মনে করেন ইউএস এর একটা কোম্পানি, তাদের একটা ল্যাপটপ, এই ল্যাপটপটা কি পরিমাণ মার্কেট তারা ধরতে পারবে এজন্য তারা একটা সার্ভে ছাড়ছে, ঠিক আছে? তো সার্ভেটা করবে কে? সার্ভেটা করবে ইউএসএ পিপল। বাট আপনি কি করতেছেন, এখান থেকে কি বলে ভিপিএস নিয়ে অথবা আইপি চেঞ্জ করে আপনি সার্ভে সাইটে ঢুকে এই সার্ভেগুলো আপনি নিজে করতেছেন। আমি কি ক্লিয়ার?
জি, জি।
তো এটা প্রথমেই তো ফেক, প্রথমেই ফেক না?
জি।
তাহলে আপনাকে সাপোজ কিভাবে বুঝাই, মনে করেন আমি একটা প্যান্ট সিলাইছি, ঠিক আছে, ক্লিয়ার?
জি।
আমি একটা প্যান্ট সিলাইছি, মানি ব্যাগ রাখার জন্য তো নিশ্চয়ই একটা পকেট তৈরি করছি নাকি?
জি।
অবশ্যই করছি নাকি? করছি না?
জি, জি।
তাহলে সার্ভে সাইটগুলো এত বড় বড় সাইট, তারা লাখ লাখ ডলার পেমেন্ট দিতেছে প্রতিদিন, ক্লিয়ার? তাহলে আপনি যে এভাবে আইপি চেঞ্জ করে, আপনি ভিপিএস ইউজ করে আপনি যে সাইন আপ করতে পারেন, এটা কি তাদের নলেজে নাই?
অবশ্যই থাকবে।
থাকবে। আমি যদি একটা প্যান্ট সিলাইতে গিয়ে আমি মানিব্যাগ রাখার জন্য পকেটের চিন্তা করতে পারি, অত বড় সেক্টর নিয়ে সে চিন্তা করবে না?
তা তো করবে।
করবে। তাহলে অবশ্যই সে আপনার অ্যাকাউন্টগুলো মনিটরিংয়ে রাখছে এবং সেটা ব্লক হওয়ার সম্ভাবনা এটাই 99%। 1% হয়তো বেঁচে যাবে, ওই 1% হয়তো ভালো একটা ইনকাম করবে। আমি কি ক্লিয়ার?
শুনতে পাচ্ছি আমি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, সব চোর তো আর ধরা পড়ে না। 10টা চোর যদি চুরি করতে নামে রাস্তায়, 10 জনে কি ধরা পড়বে? না, আমার কথা বোঝার চেষ্টা করেন। 10 জন একসাথে রাস্তায় 10 জায়গায় চুরি করতে বের হইল, 10 জন তো ধরা পড়বে না, পড়বে?
জি, জি। না।
একজন ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাবে, ওই একজনকে ফলো করে আপনারা আবার 100 জন আবার চুরিতে নামতেছেন। আমি কি ক্লিয়ার?
জি, জি।
না আমি কি ভুল বুঝাইছি না সঠিক বুঝাইছি?
না, আপনি ঠিকই বলছেন। আসলে আমি সিস্টেমটাই এটা এইজন্যই মানে একটু হাসছি আরকি।
আচ্ছা ঠিক আছে, এবার আসেন আমি আরো কিছু সেক্টর শো করি আপনাকে। আচ্ছা, অ্যামাজন অ্যাফিলিয়েট আমরা তো ক্লাসে আলোচনা করব, সেদিকে আর না যাই। আপনার ক্লাসটা রেকর্ড হচ্ছে, তো খেয়াল করে নেই এগুলি রেকর্ড নিয়ে আমি আপনার মাধ্যমে যেন আরো দশজন শিখতে পারে। আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
আচ্ছা, এবার দেখেন আপনি এই যে এটা এখানে দেখতেছেন আপনি 7 দিনে $5,000 ইনকাম দেখতেছেন।
জি।
এটা একটা জেনুইন সেক্টর, এটা একটা জেনুইন সেক্টর এবং এখান থেকে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন হিউজ মানি মেক করতেছে এখন। এটা হচ্ছে instant money earnings procedure. Clear?
আচ্ছা, আচ্ছা।
এটা কি? এটা হচ্ছে T shirt sell. T shirt, আপনি একটা টি শার্ট ডিজাইন করতে হবে আপনাকে। আমি যদি আমার ওয়েবসাইটটা ওপেন করি, এগুলি ডিজাইন একেবারে ইজি এখন, আপনার গ্রাফিক্স ডিজাইনার হওয়ার লাগে না। আপনি যদি ভয় পেয়ে যান এই জন্য বলতেছি আমি। ক্লিয়ার?
আচ্ছা, জি।
আপনি নর্মালি, আমি একটু দেখাই দিই, মানে প্রত্যেকটা কোর্সে আমার ডিটেলস বিস্তারিত সাজানো। আপনি অ্যামাজন কোর্সে আসছেন, অ্যামাজনের বিস্তারিত পাবেন। আপনি টি শার্ট কোর্সে আসলে টি শার্টের বিস্তারিত পাবেন। আপনি ড্রপ শিপিংয়ে আসলে ড্রপ শিপিংয়ের বিস্তারিত পাবেন। আমি এখানে ক্যানভা লিখে সার্চ দিই, ক্যানভা। তো অনেকে আবার ফোন করে যে শিবন ভাই, এই যে দেখেন এখানে আমি এক টপিক্স থেকে আরেক টপিক্সে চলে যেতে বাধ্য হচ্ছি, মানে বোঝাইতে গিয়ে শর্টকাটে। এই যে দেখেন আমার এখানে কত কত কোর্স, ঠিক আছে।
জি, জি।
এখন কেউ যদি অ্যামাজন অ্যাফিলিয়েট কোর্সে আসে, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমার মনে করেন অ্যামাজন অ্যাফিলিয়েটের জন্য আমার একটা গ্রুপ ক্লাস করতেছে, আমার ড্রপশিপিং এর জন্য একটা গ্রুপ ক্লাস করতেছে, আমার টি শার্টের অ্যাফিলিয়েটের জন্য একটা গ্রুপ ক্লাস করতেছে। তো তিনটাকে কি কম্বাইন করতে পারবো আমি?
না।
কারণ তিনটাতে তিন ধরনের ওয়েবসাইট। আমি কি বোঝাইতে পারছি?
জি।
মার্কেটিং পলিসি হয়তোটা কিছুটা মিলবে, সবটা মিলবে না। তাহলে আপনি নর্মালি চিন্তা করেন, আপনি যখন মেট্রিক পাস করছেন আপনি হয় সায়েন্স নিছেন, আর্টস নিছেন বা কমার্স নিছেন, তাই না?
জি।
তাহলে আপনি একসাথে কি দুইটা ক্লাসে যেতে পারতেন? আর্টস সায়েন্স হইতো?
না, পসিবল না।
বা ওদের কি কি কম্বাইন্ড গ্রুপ ক্লাস নিতে পারতো মাস্টাররা? নিশ্চয়ই নিতে পারতো না। ঠিক আছে, তাহলে যে কথাটা বলতেছিলাম, এই যে ইজি ইজি, আপনি ক্যানভা, এখন গ্রাফিক্স ডিজাইনার হওয়া লাগে না, ক্যানভাতে গিয়ে আপনি এখানে ডগের টি শার্ট নিয়ে কাজ করবেন। আপনি এখানে TSHIRT dog T shirt লিখে সার্চ দেন, এই যে দেন হাজার হাজার টি শার্ট আপনার এখানে। এবং এডিটিংও একেবারে সিম্পল, আপনি এডিট না করেও আপনার ওয়েবসাইটে আপলোড করে আপনি মার্কেটিং করতে পারেন। ঠিক আছে, আমি কি বোঝাইতে পারতেছি?
জি। জি, জি।
আর এই মেথডে আপনার, আমি তো এখানে একজনের রেজাল্ট দেখাইছি 7 দিনে $5,000, এমনও লোক আছে যারা দৈনিক $2,000 ইনকাম করে। আমি কি ক্লিয়ার?
জি, এগুলো শুনে তো মানে কি বলবো, নিজে কবে আর্ন করবো এটাই
হ্যাঁ হ্যাঁ, তো দৈনিক $2,000 সে কিভাবে আর্ন করে? সে 100 জন লোক নিয়ে কাজ করে। আপনি একা কাজ করলে হয়তো 5টা সেল আনবেন, আর যে 100 পিপল নিয়ে কাজ করতেছে সে কয়টা আনবে? নিশ্চয়ই অনেক বেশি আনবে, নাকি?
জি।
আচ্ছা, তো এখানে পরিশ্রম ছাড়া কিছুই হবে না। আমি যেটা বলতে চাচ্ছি, মানে শিক্ষা ছাড়া কিছুই হবে না। নর্মালি আপনি খেয়াল করেন, এই যে আগে আমি এই যে এই ধরনের একটা ভিডিও দেখলে আমি অবাক হয়ে যেতাম, হ্যাঁ হ্যাঁ কিভাবে মেক করতেছে। ভিডিওটা দেখতেছেন আপনি?
জি, জি, দেখতে পাচ্ছি।
একটা ছোট মানুষ বড় হয়ে গেল, তাই না নাকি?
হুম।
তা আগে আমি এগুলো দেখলে অবাক হয়ে যেতাম, আয় হায় এটা কিভাবে মেক করতেছে।
জি।
এগুলি এআই 2 মিনিটে মেক করে। আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
বা এই ধরনের সাইটগুলো নিয়ে আমি কাজ করি, তাহলে আমি বলতাম না it's okay, এটা একটা না একটা সময় আপনি কাজ করলে ভালো রেজাল্ট দিবে। ঠিক আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে জাস্ট আপনি এই যে এই বর্তমান সময়ের যে এআই গুলো দিয়ে আপনি ইমেজ তৈরি করে জাস্ট আপলোড করে রাখলেই সেল। আমি কি ক্লিয়ার?
জি, জি। আমি তো আসলে জানতামই না। এজন্যই এতটুকু ইয়ে করলাম।
এগুলো জাস্ট এই যে দেখেন, আমি শুধু 30-40টা আপলোড করে রাখছি, সেখান থেকে আমার কত 2-3 ডলারের মতো চলে আসছে, মানে তিনটা ডাউনলোডে $3 মতো চলে আসছে। তা আমি তো এখানে আর সময়ই দিই না, মানে এটা তাও 6 মাস আগের ঘটনা। তা এরপর থেকে যদি আমি আপলোড করতে থাকতাম তাহলে আজকে তো অনেক ভালো অবস্থানে থাকতো এটা, তাই না?
জি, জি।
বাট আমাদের তো সব সেক্টরে কাজ করার সুযোগ হয় না, সময় হয় না। ক্লিয়ার?
জি।
এই ধরনের 2 মাস আগে চ্যানেল তৈরি করছে, ওই চ্যানেলের ইনকাম মাসে কত? $8,000। আমি লাস্ট ভিডিওতে মেবি দেখাইছি একদম প্রুফ সহকারে।
জি, জি।
এই যে লাস্ট ভিডিওতে আমি দেখাইছি $8,000 এক মাস আগে চ্যানেলটা মেক করছে। আমি কি ক্লিয়ার? কিন্তু তার মান্থলি ইনকাম তার $8,000।
জি।
তো এই ধরনের ভিডিওগুলো এখন এক ট্রেন্ড, তাইলে অনেকেই নামতেছে এখন এই ধরনের কাজে। ক্লিয়ার?
জি।
তার মানে কি সবাই পারবে?
না, এটা তো পসিবল না।
যার রিজিকে নাই সে কোত্থেকে পারবে? আপনার রিজিকটা যে আপনার উপরওয়ালার হাতে, এইটুকু তো বিশ্বাস করেন নাকি?
জি। হ্যাঁ, এটা তো ঠিকই।
তাহলে আপনার রিজিক, আমি তো আপনাকে দেখাইলামই যে মাস্টারের আপওয়ার্ক প্রোফাইল ইনকাম $10,000, মাস্টারের কি বলে মাস্টারের শীর্ষের আপওয়ার্ক প্রোফাইলের ইনকাম $80,000 শো করছি না আমি?
জি।
তাহলে ওইটা তার রিজিকে ছিল এবং তার শ্রমের ফসল। আমি কি ক্লিয়ার?
জি।
কিন্তু এখানে আপনারা যে 10K দেখতেছেন আসলে এটা 10K না, এটা আর অনেক অনেক বেশি। কিভাবে? আমরা সবকিছু অনলাইনে শো করি না। আমি কি বোঝাইতে পারছি?
জি।
অনেকে মনে করে যে ফ্রিল্যান্সাররা 10 টাকা ইনকাম করে, 50 টাকা শো করে। হ্যাঁ, সাম ফ্রিল্যান্সার্স মেবি করতে পারে, ঠিক আছে, বাট ম্যাক্সিমাম ফ্রিল্যান্সার সেটা করবে না, সে হাইড করবে।
জি।
আমি কি ক্লিয়ার?
জি, জি।
কারণ হাইডও করার দরকার নাই, আমি নর্মালি বোঝাই। মনে করেন এই 10K plus যেটা দেখতেছেন আপনি, এটা কি? এটা সে আমাকে সরাসরি থ্রু আপওয়ার্ক পে করছে, ক্লিয়ার?
আচ্ছা।
বাট সে আপওয়ার্কের বাইরে যেটা পে করছে সেটা কি আসছে এখানে?
না।
একজন ক্লায়েন্ট মনে করেন আমাকে $5,000 আপওয়ার্কের বাইরে পে করলো, কারণ সে আপওয়ার্কে পে করতে গেলে তার সেখানে একটা কমিশন কাটা যায়। সে আমাকে হয়তো সরাসরি নক করে যে শিপন এই টাকাটা বাইরে দিয়ে দিচ্ছি, ক্লিয়ার?
জি।
তো ওই টাকাটা তো আর এখানে শো করবে না, করবে?
জি, না, না।
আচ্ছা, তাহলে এখন মেইনলি হচ্ছে আপনাকে শিখতে হবে। অনলাইনে আপনি যত বেশি শিখবেন তত বেশি আপনি তত বেশি ভালো সেক্টরে কাজ করতে পারবেন। আর যে কোনো একটা কিছু শুরু করতে হবে। তা আপনি শুরু করছিলেন কি দিয়ে?
আমি আসলে একটা দিয়ে শুরু করতে এখনো পারিনি। অনেক কয়েকটা যেটাতে ভালো লাগবে সেটাই করবো ভাবছিলাম।
না, কি দিয়ে শুরু করতেছিলেন আপনি?
মানে আমি ১ম যে কোর্সটা করেছি ডিজিটাল মার্কেটিং দিয়ে। বাট ওটা আমার পছন্দ হয়নি আরকি।
ডিজিটাল মার্কেটিং এর? আচ্ছা, don't mind, মাইন্ডই করবেন না, ঠিক আছে?
জি, জি।
আমার ক্লাসে মাইন্ড করা যাবে না, এটা হচ্ছে মূল শর্ত, ক্লিয়ার?
জি, জি, বলতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো আমি আপনার ছোট্ট একটা পরীক্ষা নিচ্ছি। আপনি আমাকে বললেন যে আপনি শিপন ভাই আমি ডিজিটাল মার্কেটিং এর কোর্স করে আসছি, আমার প্রত্যেকটা কোর্সে ডিজিটাল মার্কেটিং কমন, দেখছেন আপনি?
হ্যালো, প্রতিটা কোর্সে ডিজিটাল মার্কেটিং কমন।
জি।
বর্তমান সময়ের মোস্ট ট্রেন্ডি প্রশ্নটা করতেছি আমি, ঠিক আছে?
জি, জি।
আপনি ফেসবুকে একটা অ্যাড রান করবেন, আপনি জানেন যে ফেসবুকে অনেকগুলো ফরম্যাটে অ্যাড রান করা যায়, তাই না?
জি।
বর্তমান সময়ের সবচেয়ে ফ্রুটফুল মেথড কোনটা?
এটা মনে হয় আমি জানি না।
মানে সেল আসবে বর্তমান সময়ে, মানে আপনি পেইড অ্যাড রান করলে কনফার্ম সেল আসবে, এবং সেটা আমি ভিডিও মেক করে দেখাও দিছি। আমি কি ক্লিয়ার?
জি।
বলেন দেখি কি।
আসলে মানে আপনি তো যতটুকু বলছেন আমি ততটুকুই বুঝতে পারছি। বাট আমি যেখানে শিখেছিলাম আমার ততটা ক্লিয়ার হয়নি, সেজন্য হয়তো আমার পছন্দ হয়নি আরকি ওইটা। শিখতে পারলে হয়তো আরো ভালো হতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের সমস্যা হচ্ছে আপনারা ইউটিউবে গিয়ে ভিউ দেখেন, ঠিক আছে? কার ভিউ বেশি আপনারা সেটা দেখেন, ক্লিয়ার? বাট আপনাদের যেটা দেখা উচিত সেটা হচ্ছে সে কবে আসছে মার্কেটে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
একটা লোক কাজ করতেছে, আপনি যে সেক্টরে তার কাছে শিখতে যাচ্ছেন সে কাজ করতেছে 1 বছর যাবত, সে আপনাকে কি শেখাবে? যে 15 বছর ধরে কাজ করতেছে বা 10 বছর ধরে কাজ করতেছে, যে 1 বছর ধরে কাজ করতেছে তার চেয়ে ভালো শেখাবে না আপনাকে?
আচ্ছা। এটা জি, ঠিকই বলছেন।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
কিন্তু এটা আপনাদেরও ফল্ট না, কারণ এখন হাজারটা ফেক চ্যানেল চলে আসছে, ক্লিয়ার?
কাকে রেখে কাকে ট্রাস্ট করবো সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, আপনাদের এটা দোষটা আসলে আপনাদেরও না, ঠিক আছে?
সেজন্যই।
এখানে আমার কিছু বলার নাই, এই ক্ষেত্রে আমার কিছু বলার নাই। তবে একটা কথা মনে পড়লো, যেটা আমি আজ থেকে 15 বছর আগে আমার ওই যে ফ্রিল্যান্সিং, আমি তো ফ্রিল্যান্সিং দিয়ে মূলত শুরু করি, জানেন আপনি সেটা?
হ্যাঁ, এটা দেখলাম আপনার ভিডিওতে বলছিলেন।
হ্যাঁ, আমার কোর্স শুরু হয়েছিল ফ্রিল্যান্সিং দিয়ে। আমি একদিনের ক্লাস নিতাম সারাদিন 1500 টাকা, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ওইটা ছিল ওই ক্লাস দিয়ে আমার এই অনলাইন জগতে প্রবেশ করা, ক্লিয়ার?
জি।
আচ্ছা, তো ওইখানকার সাকসেস রেশিও আমার অনেক অনেক বেশি, একজন তো এখনই শো করলাম, ঠিক আছে? তাহলে যেটা বলতে চাচ্ছিলাম, তো তখন অনেকে প্রশ্ন করতো যে শিওন ভাই, ও একজন ফোন করতো মনে করেন যে ভাই আমি মিরপুরে আছি, মিরপুরের আশেপাশে কোনো ট্রেনিং সেন্টার নাই, আপনারটা তো অনেক দূরে বাসাবোতে।
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
তখন আমি ওনাকে বলতাম যে ভাই আপনি একটা বছর ওয়েট করেন, আপনার দোতলায় পাবেন একটা outsourcing ট্রেনিং সেন্টার, ক্লিয়ার?
জি।
তাই আমার কথাটা সত্য হয়েছে এখন?
জি।
হ্যাঁ, এখন আপনার হাফ মাইলের ভিতরে আপনি খুঁজে দেখেন 4টা outsourcing ট্রেনিং সেন্টার আছে, আমি কনফার্ম। তাহলে এরকম তো ভালো ভালো হাজারটা সেক্টর। আপনি ইচ্ছে করলে ড্রপশিপিং করতে পারেন, আপনি ইচ্ছে করলে আপনার নিজের ঘরে বসে নিজের ঘরের বিজনেস করতে পারেন, তাই না?
হ্যাঁ, মানে আসলে আমার মনে হয় ওভাবে ভালো প্রপার ট্রেনিংটা আমি মনে হয় পাইনি। এজন্যই আমার এখনো হ্যাঙ্গিং অবস্থাতে।
আচ্ছা, এখন আপনি আমার যেটা সাজেশন, আপনি অ্যামাজন দিয়ে শুরু করছেন, অ্যামাজনটা শেষ করেন, ঠিক আছে? এই অ্যামাজন ক্লাসে আপনাকে অনেকটা পরিপক্ক করে নেবে।
জি, জি।
অনলাইন আর্নিংস রিলেটেড অনেক কিছু সম্পর্কে আপনি ধারণা পাবেন।
জি।
এই কোর্সে আপনার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনি আরো বেটার ডিসিশন নিতে পারবেন যে শিবন ভাই আমি অমুক কোর্সটা করলে বোধহয় ভালো হইতো। যদি ভালো হয় আপনার জন্য তবে আমি সাজেস্ট করব।
জি, জি। আমার মনে হয় না আমি আর কোনো কোর্সে ভর্তি হওয়ার মতো মানে ইয়ে থাকবে আরকি। কারণ হচ্ছে আপনি যেভাবে সাজেস্ট করছেন, আমি এখন পর্যন্ত এখন এতটা সাজেস্ট বা কোনো ইয়ে পাইনি আরকি।
আচ্ছা, তাহলে
এতটা টাইম দিচ্ছেন আমাকে সাড়ে 12:30 থেকে আমি কি বলবো, মানে আমি নিজে অবাক হয়ে বসে আরকি।
না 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 না, আমার সাইড থেকে আমি সবসময় ক্লিয়ার থাকি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ জি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।